আরে একটা দাদা নিয়ে চলে আসলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো তুমি একটা মানে আমি একটা প্রশ্ন বলছি, তুমি একটা উত্তর বলবে।
ঠিক আছে, আমি একটা উত্তর বলবো না দুইটা বলবো, এটা আমি বুঝবো।
হ্যাঁ ঠিক আছে। কোন প্রাণীর দুধের রং কালো?
কোন প্রাণীর দুধের রং কালো? সব প্রাণীর তো দুধের রং সাদা থাকে।
হুম
আর বাকি জাত কই? কোন প্রাণীর? গাদারও তো দুধের রং সাদা, বাঘেরও সাদা,
হুম সব প্রাণীর তো সাদা।
তো ছাগলেরও সাদা।
কোন প্রাণীর দুধের রং কালো হয়?
কোন প্রাণী, এমন প্রাণীর নামটা কিতা?
কোথায় বা করো।
গাদা, এবারে হরিণ গরু তো নাই, বাঘেরও নাই, অনেক কিতা রইব। এই ফইটা আমারে তো টেনশনে ফেলাইল।
টেনশন করিও না, বিনা টেনশনে বার করো।
আমি আমি প্রাণীর নাম কইয়া দিতাম পারিনি।
কইয়া যাও।
আচ্ছা, বাঘ, হরিণ, হাতি, ঘোড়া,
না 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 না।
মুরুকর দুধ দেখছি,
মুরগে দুধ দেয়
ছাগল, গরু,
না। ছাগলের দুধ তো সাদা, গরুর দুধ তো সাদা, মেকুরের দুধও সাদা, সব দুধ সাদা।
মেকুর, বনবিলাই, সব সাদা তুই গড়া হয়ে গেল কেমনে? কালা দুধ নানি,
হম
সান্ডা,
সাদা আবার কিতা?
সান্ডা না কিতা কইলানি?
না।
ও সান্ডারে আরো কিতা কইন আমরা আমরা মনে করি কিতা মানে সান্ডা মনে করি মানসি সান্ডা নি কইন না, কিতা কইন এমনি সিংহ থাকে যেন নাম কিতা জানি আমরা সান্ডা কইন, আর কেউ গন্ডার না কিতা হয়।
হ্যাঁ ও গন্ডার।
গন্ডার আর সান্ডা সেম তো না,
কই সান্দা? সান্দা না তো গন্ডার।
সান্ডা কেন কিতাতে?
সান্দা জানি না আমি, সান্দা নাই, ও গন্ডার।
ওই সান্ডা হইতে না, গন্ডার দিয়ে কোনো সান্ডাতে
হম সান্দারে গন্ডা কই না, গন্ডার দে সান্দা কই না।
গন্ডা
তো তোমার সান্দার আর গন্ডার তো একই। তো তোমার এই গন্ডারের আর সান্দারের দুধটাই খালা।
খালানি সিংহ
ও তো তোমারও দুইটা শিং বার করে দিয়ে মোলা গন্ডার বনে দিবাই।
দুইটা না, গন্ডারের একটা দেখে এমনি সেটা ইয়া থাকে, গন্ডারের দুধ খালানি।
হুম
হ্যালো গাইস, আমি তো সত্যি সত্যি জানি না, এটা অকলটি কইতে কইতে গিয়ে গন্ডার বার হইছে আনসার। যারা গন্ডারের দুধ দেখছেন একটু কমেন্ট করে জানাইবে গন্ডারের দুধ সাদা না কালা, ঠিক আছে?
হুম ঠিক আছে বন্ধুরা, তোমাদের দাদাভাই বলছে সবাই কমেন্ট করকে বলে দিবেন যে গন্ডারের দুধটা সাদা না কালা।